ও দুনিয়ার মানুষ, যার মৃত্যু যেখানে যেই সময় লেখা আছে রে, তার মৃত্যু সেই সময় সেই জায়গায় হবে, তার কোনো পরিবর্তন হবে না। কেমন পরিবর্তন হবে না? পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম বাইতুল আকসা বানাইতেছেন জিনদের দিয়া, জিনেরা বাইতুল আকসা বানাইতেছেন। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম লাঠির উপরে ভর দিয়া দিয়া তাকায়া দেখতেছেন জিনেরা ফাঁকি দেয় কিনা। মৃত্যুর পরোয়ানা জারি হয়ে গেছে। মালাকুল মউত আইসা সালাম দিয়েছে, আসসালামু আলাইকা ইয়া সুলাইমান, রবের পক্ষ থেকে সালাম গ্রহণ করেন। সুবহানাল্লাহ কইবেন। কার পক্ষ থেকে? নবী রাসূলগণের পক্ষে। নবী রাসূলগণের কাছে যদি রবের পক্ষ থেকে সালাম আসে তাইলে বিদায়ের ভাষণ, বিদায়ের সম্ভাষণা জানায়। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম বলেন, সালাম নিলাম। সালাম নেওয়ার পরে বলতেছে, ভাই আজরাইল, রবের পক্ষ থেকে সালাম গ্রহণ করলাম, তবে এতটুকু সময় আমাকে দেওয়া লাগবে। বলে জিনেরা বাইতুল আকসা বানাইতেছে, সামান্য কাজ বাকি আছে, এতটুকু সময় জিনেরা কাজ শেষ করবে, আমি একটু অজু বানায়া পবিত্র হইয়া দুই রাকাত বাইতুল আকসায় দুই রাকাত নামাজ আদায় করব, আমি রবের ডাকে সাড়া দিব, আমার জান কবজ করবা, কোনো বাধা নাই, নিষেধ নাই। মালাকুল মউত আজরাইল ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর, আপনি কি জানেন না ইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন। ও পয়গম্বর, আপনি কি জানেন না রবের পক্ষ থেকে মৃত্যুর পরোয়ানা যদি একবার জারি হয়ে যায়, এক মুহূর্ত অতিরিক্ত সময় কাউকে দেওয়া হয় না।
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।
কবুল আর মঞ্জুর করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে মুসলমান হিসেবে ইমানের আওয়াজকে উঁচু করে উচ্চ কণ্ঠে একসাথে এক আওয়াজে কালেমাত ও সকল উচ্চারণ করছি। সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুস সাকালাইন শফিউল মুজদিবিন ইমামুল মুরসালিন খাতামান নাবিয়্যিন পয়গম্বর আরবি বিশ্ব নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। ফারহাজিরিন, কোরআনে হাকিম থেকে ছোট্ট একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, পয়গম্বর আরবি জনাবে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী পবিত্র হাদিস শরীফ থেকে একটি হাদিসের অংশ বিশেষ তিলাওয়াত করেছি।
রব্বি কারিম যদি তৌফিক দান করেন, সংক্ষিপ্ত পরিসরে করানো সুন্নাহর ভিত্তিতে সহি তরিকায় ইখলাস ও রুহানিয়তের সমন্বয়ে কিছু কথা বলবো। রব্বি কারিম আমাকে বলবার মতো, আমাদেরকে বসে শুনবার মতো হিম্মত, ধৈর্য আর তৌফিক দান করেন, বলেন আমিন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। হাজিরিন, খুব বেশি লম্বা চড়া কথা হবে না, মুক্তাসার কিছু কথা, যেই কথাগুলোর দ্বারা আমি নিজে হেদায়েতের উপরে চলতে পারি, উম্মতে মুহাম্মদি যেন হেদায়েতের উপরে চলতে পারে, সেই কথাগুলো আমি গুনাহগারের জবান থেকে রব্বে কারিম বের করে দেন, বলেন আমিন। আরো জোরে পড়ি আল্লাহুম্মা আমিন। পেরা হাজিরিন, এই মাহফিল প্রতি বছরের ন্যায় এবছরেও হচ্ছে, ঠিক না? ইনশাআল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এই মাহফিল চালু থাকবে, কি ঠিক না? বিগত দিনে এই ময়দানে এই মাহফিল অনুষ্ঠিত হয়েছে, অনেক আল্লাহ পাকের বান্দা আর বান্দিরা এই ময়দানে জুড়ে মিলে বসেছিলাম। এই বছরের মাহফিলের ময়দানে ডানে বামে সামনে পিছনে লক্ষ্য করে দেখুন, অনেক আল্লাহ পাকের বান্দা আর বান্দিরা কিন্তু নাই, ঠিক না? রব্বে কারিম চাহেন তো আগামী বছরও এই মাহফিল এই ময়দানে অনুষ্ঠিত হবে। আপনি, আমি, আমরা আবারও আগামী বছরের মাহফিলের ময়দানে এইভাবে জুড়ে মিলে বসবো তো দূরের কথা, আজ এখান থেকে সুস্থ শরীরে বাড়িতে ফিরে যাব এর গ্যারান্টি কেন? নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, সেকেন্ডের কোনো ভরসা নাই, যে কোনো মুহূর্তে মালাকুল মউত আপনার আমার সামনে হাজির হয়ে যেতে পারে। যদি একবার হাজির হয় বলেন তো, শেষ নবীর মহব্বতে তওবা করার জন্য শেষ নবীর উম্মতের এক সপ্তাহ টাইম দিবে। হ্যাঁ, 3 দিন তো দেওয়ার কথা, একদিন তো দিবেই, 1 ঘন্টা 1 মিনিট, বলে 1 সেকেন্ডও না। নির্ধারিত সময়ে নির্ধারিত জায়গায় জান কবজ করা হবে। এক জাররা পরিমাণ সময় এবং জায়গার পরিবর্তন হবে। কেন? রব্বে কারিম বলেন, ইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন। বলে হায়াতের জিন্দেগি যদি একবার ফুরায়া যায়, আর কাউকে এক মুহূর্ত সময় অতিরিক্ত দেওয়া হয় না, নির্ধারিত সময়ে নির্ধারিত জায়গায় তার জান কবজ করা হয়, ঠিক কি না? হাজিরিন, সহজেই বুঝবেন। ইমামে গাজালি রহমতুল্লাহ আলাইহি নাম শুনছেন? জবরদস্ত একজন আল্লাহর ওলি, ওলি কামেল, মুজাদ্দিদে জামান।
হযরত ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লিখছেন, তিনি বলেন, নির্ধারিত সময়ে নির্ধারিত জায়গায় যে জান কবজ করা হয়, এমন একটা ঘটনা তিনি কিতাবের মধ্যে তুলে ধরেছেন। তিনি বলেন, দুনিয়ার মানুষ যার যখন যেখানে যেই সময় মৃত্যু লেখা আছে, তার ঠিক সেই সময় সেই জায়গায় সেইভাবেই মৃত্যু হবে। কি ঠিক কিনা? ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি লিখছেন, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের জমানার একটা ঘটনা। তিনি বলেন, রব্বি কারীম পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের জমানায় এক গোলামের মৃত্যুর পরোয়ানা জারি করছেন। কি করছেন? মৃত্যুর পরোয়ানা জারি করছেন। মালাকুল মাউত আলাইহিস সালাতু আসলামকে ডাক দিয়া বলেন, আজরাইল, আমার অমুক বান্দার বাড়ি তার চীন দেশে। বাড়ি কোথায়? চীনে। তার বাড়িতে, তার ঘরের মধ্যে পেটের যন্ত্রণা নিয়ে চিল্লাবে, চিৎকার চেঁচামেচি করবে, ঠিক ওই সময় তুমি আমার বান্দার জানটা কবজ করবা, তাড়াতাড়ি চলে যাও, সময় হয়ে গেছে। মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম রওনা করলেন, চীনে গেলেন। যাওয়ার পরে বাড়িতে ঢুকলেন, ঘরের মধ্যে ঢুকলেন, দেখেন আল্লাহর বান্দা বাড়িতে নাই। কোথায় নাই? কিন্তু সময় মাত্র কয়েক মুহূর্ত বাকি। গোটা দুনিয়া তন্ন তন্ন করে খুঁজলেন, কোথাও নাই। ওই আমেন দেশে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম দরবারে বসে, সিংহাসনে বসে বয়ান করতেছেন, উম্মতেরা সামনে বসে বয়ান শুনতেছেন। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম চিন্তা করলেন, যেহেতু পয়গম্বর সুলাইমানের দরবার দেখা হয় নাই, তো এটাও একটু শেষবারের মতো একটু নজর দিয়া যায়, দেখি পাওয়া যায় কি। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের দরবারে দরজা দিয়ে উকি মাইরে দেখছেন, দেখেন যেই বান্দার জান কবজ করার কথা চীনে, তার বাড়িতে, তার ঘরে, ওই বান্দা বয়া রইছে ইয়ামেনে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের দরবারে। কোথায় জান কবজ করবে? আছে কোথায়? ইয়ামেনে। রাস্তার ফারাক অনেক। ওই সময় তো রকেটও ছিল না, বিমানও ছিল না, হেলিকপ্টারও ছিল না, দুইটা যানবাহন, রাস্তায় ঘোড়া, নদীতে নৌকা।
এক মাস সময় লাগবে ইয়ামেন থেকে চীনে যাইতে, কিন্তু জান কবজের হুকুম হয়ে গেছে, কয়েক মুহূর্ত বাকি, জান কবজ করতে হবে নির্ধারিত সময় নির্ধারিত জায়গায়। এটা কিভাবে সম্ভব? অসম্ভব। রাগান্বিত নজরে আল্লাহর বান্দার দিকে একটু তাকায়া রবের দরবারে হাজিরা দিয়েছে। আয় রব, আপনি যেই বান্দার মৃত্যুর পরোয়ানা জারি করছেন, যেই সময় নির্ধারণ করছেন, যেই জায়গা নির্ধারণ করছেন, এই সময়ের মধ্যে এই জায়গায় জান কবজ করা অসম্ভব। হয় জায়গা চেঞ্জ করেন, না হয় সময় চেঞ্জ করেন। হয় জায়গা চেঞ্জ করেন, না হয় কি করেন, সময় চেঞ্জ করেন। রব বলেন, আমি যা লিখে ফেলেছি তা পরিবর্তন আর হওয়া সম্ভব না। মালাকুল মউত বলতেছেন, আল্লাহ তাইলে কিভাবে সম্ভব? এটা তো অসম্ভব। আছে তো ইয়ামেনে, জান কবজ চীনে, কিভাবে সম্ভব? কয় বাকি কত? কয় এক মুহূর্ত। কত বাকি? বলে মালাকুল মউত আজরাইল, এই এক মুহূর্তে কি তুমি চীনে যাইতে পারো? বলে আল্লাহ সম্ভব। কি বলেন? সম্ভব। বলে মালাকুল মউত আজরাইল, এবার তুমি যাও, আমার বান্দার জান কবজ করো। সুবহানাল্লাহ কইতেন না? মালাকুল মউত আজরাইল চীনে গেলেন, যায় দেখেন আল্লাহর বান্দা বাড়িতে ঘরের মধ্যে পেটের যন্ত্রণায় চিৎকার চেঁচামেচি করে। থাবা মেরে জানটাকে কবজ করে রূহটাকে নিয়ে রওনা করেছেন। ইয়ামেনের উপর দিয়ে যায়। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম ইয়ামেন থেকে তাকায় দেখে আজরাইল যাইতেছে। কয় আজরাইল তাল কাছে আসেন, কথা আছে। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম পয়গম্বর সুলাইমানের সামনে আসছেন, আয়েশা কয় আসসালামু আলাইকা ইয়া সুলাইমান। সালাম দিয়েছেন, সালামের জবাব দিয়েছেন, কুশল বিনিময় হয়েছে। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম বলেন, ভাই আজরাইল, কিছুক্ষণ পূর্বে আপনি আমার দরবারে আসছিলেন, আপনি আমার দরবারে আসছিলেন, আমার এক উম্মতের দিকে রাগান্বিত নজরে তাকাইলেন, আবার চলে গেলেন। ভাই আজরাইল, জানতে চাই কেনই বা আসলেন, কেনই বা চলে গেলেন, বিষয়টা একটু খোলাসা করেন। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, পয়গম্বর, আমি আপনার যেই উম্মতের দিকে রাগান্বিত নজরে তাকাইলাম, আপনার ওই উম্মতের জান কবজের মৃত্যুর পরোয়ানা জারি হয়ে গেছে। আপনার উম্মতের জান কবজ হবে চীন দেশে, তার বাড়িতে, তার ঘরে পেটের যন্ত্রণা নিয়া। কিন্তু গোটা দুনিয়া তন্ন তন্ন করে খুঁজে দেখলাম, কোথাও আপনার উম্মতের খুঁজা পাইলাম না। আপনার দরবারে আইসা দেখি বৈশা বয়ান শুনে।
মাত্র এক মুহূর্ত সময় বাকি, আপনার উম্মত কিভাবে সম্ভব চিনে যাবে তার জান কবজ হবে? বলে এত দূরের একটা রাস্তা, এই সময়ের মধ্যে আপনার উম্মত চিনে যাওয়া অসম্ভব, নির্ধারিত সময়ে নির্ধারিত জায়গায় জান কবজ করাও আমার দ্বারা অসম্ভব। আমি রবের দরবারে ফিরে যায় নালিশ করলাম, আয় রব, আপনি যেই মৃত্যুর পরোয়ানা জারি করছেন, আপনার যে বান্দার জান কবজ করার কথা হুকুম করেছেন, বান্দার জান কবজ হবে চীনে তার বাড়িতে, কিন্তু আমি গোটা দুনিয়া খুঁজে দেখলাম আপনার বান্দা বয়ান শুনতেছে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের দরবারে আমেনে। আয় আল্লাহ, হয় জায়গা পরিবর্তন করেন নাই, সময় পরিবর্তন করে দেন। রব্বে কারীম আমাকে আবার পুনরায় ফেরত পাঠাইয়া এই যে আপনার উম্মতের জানটা কবজ করে নিয়ে রওনা করছি, রবের সামনে এখনো হাজিরা দেই নাই। পয়গম্বর সুলাইমান ডাক দেয়া বলে, ভাই আজরাইল, তাহলে ঘটনা শুনেন। বলে কি ঘটনা? বলে ভাই আজরাইল, আপনি যখন আমার উম্মতের দিকে রাগান্বিত নজরে তাকায়া চলে গেছেন, আপনি আমার দরবার থেকে বের হতে দেরি, আমার উম্মতের পেটের যন্ত্রণা শুরু হতে দেরি হয় নাই। এত চিল্লাইতেছে বারবার বারবার বলে, পয়গম্বর, আমার বিশ্বাস, আমার মন বলে যদি বাড়িতে যাইতাম আমার বোধহয় পেটের ব্যথা ভালো হয়ে যাইত, আমি সুস্থ হয়ে যাইতাম। আমি আমার উম্মতের কোনো কথা কর্ণপাত করি নাই। যখন একবারে অস্থির আর সহ্য করতে পারে না, বলে পয়গম্বর একটু অনুরোধ করি, ও পয়গম্বর, আপনার সিংহাসনকে যদি আমার জন্য একটু হুকুম করে দিতেন, আপনার সিংহাসনে করে যদি আমাকে একটু বাড়িতে পৌঁছায়া দিতেন, ও পয়গম্বর, আমার বিশ্বাস আমার পেটের ব্যথা ভালো হয়ে যাইতো, আমি সুস্থ হয়ে যাইতাম। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ভাই আজরাইল, আমার সিংহাসনকে আমি হুকুম দিলাম, আমার সিংহাসন আমার উম্মতের মাত্র তার ঘরের মধ্যে নামায় দিয়া মাত্র আমার দরবারে আইসা হাজিরা দিছে, আমি এখনো সিংহাসনে বসি নাই। সুবহানাল্লাহ কইবেন না? বলে আমি এখনো আমার সিংহাসনে বসি নাই। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, পয়গম্বর, আপনার সিংহাসন আপনার উম্মতের বাড়িতে নামায় দিতে দেরি করছে, আমি মালাকুল মউত আপনার উম্মতের জান কবজ করে নিয়ে আসতে দেরি করি নাই, এখনো রবের সামনে আমি হাজিরা দেই নাই, আপনার সামনে হাজির হয়েছি। গোলাম, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও দুনিয়ার মানুষ, যার মৃত্যু যেখানে যেই সময় লেখা আছে রে, তার মৃত্যু সেই সময় সেই জায়গায় হবে, তার কোনো পরিবর্তন হবে না।
কেমন পরিবর্তন হবে না? পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম বাইতুল আকসা বানাইতেছেন জিনদের দিয়া, জিনেরা বাইতুল আকসা বানাইতেছেন। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম লাঠির উপরে ভর দিয়া দিয়া তাকায়া দেখতেছেন জিনেরা ফাঁকি দেয় কিনা। মৃত্যুর পরোয়ানা জারি হয়ে গেছে। মালাকুল মউত আইসা সালাম দিয়েছে, আসসালামু আলাইকা ইয়া সুলাইমান, রবের পক্ষ থেকে সালাম গ্রহণ করেন। সুবহানাল্লাহ কইবেন। কার পক্ষ থেকে? নবী রাসূলগণের পক্ষে। নবী রাসূলগণের কাছে যদি রবের পক্ষ থেকে সালাম আসে তাইলে বিদায়ের ভাষণ, বিদায়ের সম্ভাষণা জানায়। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম বলেন সালাম নিলাম। সালাম নেওয়ার পরে বলতেছে, ভাই আজরাইল, রবের পক্ষ থেকে সালাম গ্রহণ করলাম, তবে এতটুকু সময় আমাকে দেওয়া লাগবে। বলে জিনেরা বাইতুল আকসা বানাইতেছে, সামান্য কাজ বাকি আছে, এতটুকু সময় জিনেরা কাজ শেষ করবে, আমি একটু অজু বানায়া পবিত্র হইয়া দুই রাকাত বাইতুল আকসায় দুই রাকাত নামাজ আদায় করব, আমি রবের ডাকে সাড়া দিব, আমার জান কবজ করবা, কোনো বাধা নাই, নিষেধ নাই। মালাকুল মউত আজরাইল ডাক দিয়ে বলেন, ও পয়গম্বর, আপনি কি জানেন না ইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন। ও পয়গম্বর, আপনি কি জানেন না রবের পক্ষ থেকে মৃত্যুর পরোয়ানা যদি একবার জারি হয়ে যায়, এক মুহূর্ত অতিরিক্ত সময় কাউকে দেওয়া হয় না। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম বলে, ভাই আজরাইল, এই অবস্থায় রেখে যদি আমি রবের সান্নিধ্যে হাজিরা দেই, বলে জিনেরা আর কাজ করবে না, এই কাজটা অসম্পূর্ণ থেকে যাবে। বলে রবের কাছে একটু আমার আবেদনটা পেশ করেন। মালাকুল মউত আজরাইল ডাক দেয়া বলেন, পয়গম্বর, কাজ শুরু করার মালিক আপনি, শেষ করার মালিক আমার আল্লাহ। শেষ কে করবেন? আমরা তো অনেক সময় বইলা বসি, বাচ্চা দুইটা তো ছোট ছোট, এখন যদি মারা যায় আমার বাচ্চাগুলোর কি অবস্থা হবে রে? কথা কন, কই কি কই না? বাচ্চা জন্ম দেওয়ার মালিকও আপনি না, বাচ্চার কামাই রোজগার করে খাওয়ানোর মালিকও আপনি না। দুনিয়ায় পাঠিয়েছেন আমার আল্লাহ, দুনিয়ার জমিনে হেফাজত করবেন আমার আল্লাহ। কি ঠিক কিনা? কথা কয় না, বেজার হইতেছেন? রাত বেশি হয়ে গেছে, মোনাজাত দিমু।
হাজিরিন, এজন্য পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ভাই আজরাইল, এই মুহূর্তে যদি রবের সান্নিধ্যে হাজিরা দিয়া দিতে হয়, যদি হাজিরা দিতে হয় তাইলে তো আমার আর এই কাজগুলো অসম্পূর্ণ থেকে যাবে, এগুলো আর পূরণ হবে না। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, পয়গম্বর, কাজ শুরু করেছেন আপনি, শেষ করবেন আমার আল্লাহ। ও পয়গম্বর, এই টেনশন তো আপনার না, ও গোলাম, এই টেনশন আপনার না। বসেন না, কি হইল রে, বসেন। এত উঠা বসার কি প্রয়োজন আছে? বারা হাজিরিন, উঠা বসা করলে মাহফিলের ইখলাস নষ্ট হয়ে যায়, বুঝতে হবে। একটু খেয়াল করেন, ওদিকে যা হয় হয়ে যাক, বসেন আপনারা। হাজিরিন, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, ওই চিন্তা আপনার না, ওই চিন্তা আমার আল্লাহর। যখন এই কথা বলছেন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম বলেন, আর কোনো চিন্তা নাই, আমি রবের সান্নিধ্যে হাজিরা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলাম। সুবহানাল্লাহ কন্যা, আরো জোরে কন। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম লাঠির উপরে ভর দিয়া জিনদের দিকে তাকায় রইছেন। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম জান কবজ করে নিয়ে চলে গেছেন। জিনেরা কাজ করতেছে, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম লাঠির উপরে ভর দিয়া তাকায় রইছেন। জিনেরা ভয়ে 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 কাজ সম্পন্ন করেছেন, কাজ সমাপ্ত হয়ে গেল। যেই দিন বায়তুল আকসা নির্মাণের কাজ শেষ হয়ে গেল, সঙ্গে সঙ্গে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম লাঠিটা ভেঙে জমিনের মধ্যে লুটায়া পড়ে গেলেন। জিনেরা তাকায় দেখে কি ব্যাপার, পয়গম্বর পড়ে গেছে, দৌড়াই আসছে। আয়েশা উঠায় তাকায় দেখে পয়গম্বর সুলাইমান দুনিয়ার জমিনে নাই। তাকায় দেখে যেই লাঠির উপরে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম ভর দিয়াছিলেন, লাঠিটাও নিচ থেকে উই পোকা খেয়ে খেয়ে লাঠিটাও খেয়ে ফেলেছে। জিনেরা এবার ফিকির করতেছে, কথা বলা বলি করতেছে, কয় দেখছ, আরে পয়গম্বর তো আজকে মারা যায় নাই, পয়গম্বর তো আজকে দুনিয়ার থেকে বিদায় হয় নাই, আরো অনেক আগে দুনিয়ার থেকে চলে গেছে। তাকায়া দেখো উই পোকায় লাঠিটাকে খেয়েছে, বলে একদিনে তো খেতে পারে নাই, এই লাঠিটাকে খেতেও তো সময় লেগে গেছে। আরে যদি জানতাম পয়গম্বর সুলাইমান নাই, তাইলে কি আর আমরা এত কষ্ট কইরা বাইতুল আকসা বানাইতাম? কি ওরে গোলাম, আল্লাহ তাআলা বলেন ইদা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতা ওয়া লা ইয়াস্তাকদিমুন। বলে হায়াতের জিন্দেগি যদি একবার ফুরায়া যায়, অতিরিক্ত এক মুহূর্ত সময় কাউকে দেওয়া হয় না, নির্ধারিত সময়ে নির্ধারিত জায়গায় তার জান কবজ করা হয়।